ও পয়গাম্বর, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য আকাশগুলি পাড়ি দিয়ে আল্লাহর বাড়িতে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ পাকের সৌন্দর্য এত বেশি সৌন্দর্য গো, আমি মুসা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর কাছে দরখাস্ত করলাম, মালিক, তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই। বারবার দরখাস্ত করার পরে আল্লাহ পাক আল্লাহর সৌন্দর্যের একটু নূর আকাশ থেকে তুর পাহাড়ের মধ্যে ছেড়ে দিয়েছিলেন। ও পয়গাম্বর, আল্লাহর সৌন্দর্যের নূরের তাজাল্লিতে সাথে সাথে সেকেন্ডের ভিতরে পাহাড়টা জ্বলে ছারখার হয়ে গেছে। আপনি যাইতেছেন সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। আপনার ভাগ্য কত ভালো, এতবার দরখাস্ত করার পরে আল্লাহ পাকের সঙ্গে সরাসরি সাক্ষাৎ তো দূরের কথা, নূরের একটু তাজাল্লি আমি দেখতে পেরেছি। কিন্তু আপনি মুহাম্মদ আল্লাহর কাছে দরখাস্ত করেন নাই, কিন্তু মহান মালিক আপনাকে ভালোবেসে নিজে ওনার বাড়িতে আপনারে নিয়ে যাইতেছে। আপনি দরখাস্ত করা লাগে না, আপনাকে দেখা দেওয়ার জন্য আল্লাহ নিজ বাড়িতে ডাকছে। সুবহানাল্লাহ।